গোপন সূত্রে খবর পেয়ে এক বিরল প্রজাতির তখৎ সাপ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটে আসানসোল উত্তর থানার অন্তর্গত আসানসোলের পুলিশ লাইন রোডে। পুলিশ এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করে জানান, পুলিশের পদস্থ আধিকারিকেরা বলেন, আসানসোল পুলিশ লাইনে একটি বেসরকারি হোটেলে পাঁচজন জমায়েত হয়ে এই বিরল প্রজাতির তখৎ সাপটি কেনার বিচার চক্রান্ত করছিলেন, যেটি সম্পূর্ণ অবৈধ কাজ। আসানসোল দক্ষিণ থানার পুলিশ ও আসানসোল দক্ষিণ থানার পিপি অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করে এবং বিরল প্রজাতির তখৎ সাপটিকে নিজেদের আয়ত্তে রাখে। ওই পাঁচজনের মধ্যে তিনজন উত্তর 24 পরগনার বাসিন্দা এবং দুজন হীরাপুর থানার অন্তর্গত বানপুরের বাসিন্দা বলেই জানা গেছে। আজ তাদের আসানসোল আদালতে তোলা হবে।
আজকে দুপুর 12:30 নাগাদ আমাদের আসানসোল সাউথ পিপি একটা সোর্স মারফত খবর পায় যে কিছু লোকজন আসানসোল ইন হোটেলে একটা রুমে বসে কিছু একটা করছে, যাদের কাজকর্ম সন্দেহজনক আছে। সঙ্গে সঙ্গে আমাদের সাউথ পিপির ইনচার্জ সাব ইন্সপেক্টর সঞ্জীব দের নেতৃত্বে একটা টিম ফর্ম হয় এবং সাউথ থানার টিম থাকে। সাউথ থানা এবং সাউথ পিপির টিম জয়েন্টভাবে হোটেলে রেড করে এবং একটা রুমের মধ্যে পাঁচজনকে পাওয়া যায়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তারা অসংলগ্ন কথাবার্তা বলে এবং আরও বেশি ইন্টারোগেশন করাতে জানা যায় যে তারা এই পাঁচজনের মধ্যে দুজন হীরাপুরের বাসিন্দা এবং তিনজন নর্থ 24 পরগনা শাসন এবং দেগঙ্গা থানার বাসিন্দা। তারা একটা বিরল প্রজাতির তক্ষক সাপ এখানে নিয়ে এসছে সেটা বিক্রি করার জন্যে এবং তারা এখানে কাস্টমারও ঠিক করেছে এবং সেই ডিলটা এরা বিগত দুদিন ধরে ওই হোটেলের রুমে বসে এটা করার চেষ্টা করে। তো আমরা এটার জন্য ওদেরকে যখন আরও বেশি জিজ্ঞাসাবাদ করি তখন ওরা ভ্যালিড কিছু ডকুমেন্টস দেখাতে পারে না, এটা ইলিগাল কাজ ছিল। তো আমরা এটাতে একটা specific case wild life protection অ্যাক্টে এবং আরও যে সেকশন আছে সেখানে আমরা একটা স্পেসিফিক কেস করেছি, করে এদেরকে অ্যারেস্ট করি এবং এই যে বিরল প্রজাতির তক্ষক সাপটা আছে সেটাকে আমরা সিজ করি। কালকে এদেরকে আমরা কোর্টে প্রডিউস করব, করে আমরা পিসিতে নেব, নিয়ে আরও যারা এর সঙ্গে যুক্ত আছে এই ইলিগাল কাজের সঙ্গে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
স্যার, কোন জায়গা থেকে ধরা হয়েছে? কোন কোন হোটেল থেকে ধরা হয়েছে?
Asansol inn, hotel Asansol inn.
বাজারে আনুমানিক মূল্য কত?
কত মূল্য রয়েছে?
না, এটা আমরা সঠিক বলতে পারবো না, কারণ এটার সঠিক কিছু নেই। আমরা ফরেস্টকেও ইনফর্ম করেছি এটাকে সেফ কাস্টাডি দেবো বলে, ফরেস্টের লোক আসছে, আসলে এটা আরও ক্লিয়ার হবে।
স্যার, বলছি এরা এরা
মূলত এই সকল তক্ষক কোন জায়গায় পাওয়া যায়?
এটা কঠিন কোশ্চেন, এটা মানে ফরেস্টের লোকই বলতে পারবে, তবে নর্থ সাউথ 24 পরগনার যে জঙ্গল এরিয়া আছে সেখানে পাওয়া গেলেও যেতে পারে।
স্যার, কোন কোন পথে থেকে নিয়ে এসেছিল? কি পথ থেকে?
এখনও ইনভেস্টিগেশন চলছে, জাস্ট এরা আজকে ধরা হলো, আমাদের প্রসিডিওর চলছে, ইনভেস্টিগেশন চলছে, জানলে আমরা আস্তে আস্তে জানাবো আপনাদের।
এরা এই জিনিসটাকে কোথায় নিয়ে গিয়ে বিক্রি করছিল
মার্কেট ভ্যালু কি হবে?
পাঁচজনের নাম
কিছু জানতে পারলেন?
নাম আমরা দিয়ে দিচ্ছি।
বলতে মার্কেট ভ্যালু কি হবে?
এর মার্কেট ভ্যালু আমরা জানি না, এটা বিভিন্ন লোক বিভিন্ন রকম বলছে, এটার মানে কোনো বেস নেই।
কি জন্য ব্যবহার?